Assalamualaikum, hi there. নিয়ে এসেছে আপনাদের জন্য তালের ট্রেন্ডিং একটা পিঠা। এখন সবাই দেখছি এই পিঠাটা খুব কদম জোরে বানাচ্ছে। আমি যদি না বানাই তাহলে কি হয়, আমার ভিউয়ার্সরা রাগ করবেন না? তাই আমি আপনাদেরকে আজ কাঁঠাল পাতা দিয়ে তালের কোন পিঠা তৈরি করে দেখাবো। প্রথমেই আমি একটা চালনিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ শুকনো চালের গুঁড়া। আপনাদের কাছে শুকনো চালের গুঁড়া না থাকলে আপনারা ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন, সমস্যা নেই। এখন এতে 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন ভালো করে চেলে নিব। নিউ ভিউয়ার্সরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক অ্যান্ড ফলো করবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে 1 কাপ তালের রস দিয়ে দিলাম আমি, আর দিব 1 কাপ চিনি। তবে চিনি আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো নারকেল কোড়া। এখন ভালো করে এটাকে মেখে নিব। প্রথমে আমি একবার মেখে নিব, তারপর যদি দেখি এটা নরম না হয় এর সাথে আবার তাহলে পানি অ্যাড করে দিতে হবে। আমি এখানে 1/4 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নিব। এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পর এটা আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, কারণ চালের গুঁড়া শুকনো ছিল। এছাড়াও চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করলে রেস্টে রাখলে সেটা একটু শক্ত হয়ে যায়। আমি আপাতত 1/4 কাপ পানি দিয়ে এটাকে মেখে রেস্টে রেখে দিচ্ছি 2 ঘন্টা। ভিউয়ার্স, 2 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আপনাদেরকে কাঁঠাল পাতা ফোল্ড করে দেখাবো। এভাবে পানির খিলির মতো এটাকে ফোল্ড করে একটা কাঠি দিয়ে সিল করে দিতে হবে। খুব ইজিলি আপনারা এটা তৈরি করতে পারবেন। কাঁঠাল পাতা অ্যাভেলেবেল না থাকলে ফয়েল পেপার কোন করেও আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এভাবে আমি অনেকগুলো পাতাই ফোল্ড করে নিয়েছি আর একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে গরম করতে রেখে দিয়েছি। দেখিয়ে দিচ্ছি ডোয়ের কি অবস্থা। দেখুন ডোটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর পানি দিব না, তবে 2 থেকে 3 টেবিল চামচের মতন দুধ দিয়ে দিব। তবে দুধটা অল্প অল্প দিয়ে আপনারা মেখে নেবেন। যখন দেখবেন এভাবে কনসিস্টেন্সিটা চলে এসেছে আর দুধ বা পানি অ্যাড করবেন না। এভাবে একটু নরম করেই এই ডোটা তৈরি করতে হয়। তারপর কাঁঠাল পাতাগুলোতে এভাবে আস্তে আস্তে দিয়ে দিবেন, তারপর হাত দিয়ে একটু চেপে সেট করে নেবেন। বাস এভাবে সবগুলো কোণের মধ্যেই এই ব্যাটারটি দিয়ে দিতে হবে। এভাবে সবগুলো সেট করে নিব। আমি একটা রাইস কুকারের স্টিমার নিয়েছি, তার উপরে সবগুলো বসিয়ে দিয়েছি আর ওপর দিয়ে একটু নারকেল কোড়া দিয়ে দিচ্ছি যাতে সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়। এখন ঢাকনা দিয়ে 8 থেকে 10 মিনিটের মতন মিডিয়াম টু লো আছে এটাকে ভাপে সেদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমাদের পিঠাটা একদমই রেডি মাত্র 10 মিনিটের মধ্যে। এখন আমি এটাকে তুলে একটু ঠান্ডা করে তারপরে পাতাটা খুলে নিব।
হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে পাতাটা খুলে পিঠাটা দেখিয়ে দিচ্ছি। সো ইয়াম্মি। বাসায় একবারও যদি এটা ট্রাই না করেন তাহলে কিন্তু খুব টেস্টি একটা স্বাদ আপনারা মিস করবেন। দেখুন কতটা সফট হয়েছে। বাসায় অবশ্যই তৈরি করে গরম গরম সার্ভ করুন আর ফ্যামিলির সবার সাথে এক কাপ চা দিয়ে টেস্ট করে দেখবেন। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিন প্লিজ, আর সবার সাথে শেয়ার করে দিন। আজ আসি, আল্লাহ হাফেজ।